দু হাজার চব্বিশের জুলাইয়ে এক নদী রক্তের বিনিময়ে পেয়েছি প্রকৃত স্বাধীনতা, যা উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে ভারতের অধীনে পাওয়া মুক্তির চেয়ে অনেক দামি। আমাদের এই প্রকৃত স্বাধীনতা ভারত সরকার মানতে পারছে না বলেই প্রতিদিন সীমান্তে ঝামেলা করছে। খুনি Awami সরকার ও ভারতের একমাত্র পুঁজি একাত্তরের মুক্তিযোদ্ধা বৈষম্য। পাকিস্তান থেকে বাংলাদেশ যখন ভারতের অধীনে গেল, ভারতের পুতুল সরকার শেখ মুজিব যখন ক্ষমতা নিল, দেশের মূল্যবান সম্পদ প্রকাশ্যে ভারতের লুটের কবলে পড়ল, মেজর জলিলের মতো সাহসী বীরেরা ভারতের অধীনে আটক হলো, রক্ষী বাহিনীর নামে ভারতীয় বাহিনী কর্তৃক হাজার হাজার বুদ্ধিজীবী গুম খুনের শিকার হলো। সবই হয়েছিল ওই একটাই মিথ্যা বানোয়াট চেতনা, একাত্তরের চেতনা, মুক্তিযুদ্ধের নামে ভণ্ডামি দ্বারা। যে শেখ হাসিনা মুক্তিযুদ্ধের বলে আওড়াতো, সে নিজেই একাত্তর সালে পাক হানাদার বাহিনীর পাহারায় সন্তান Sajeeb Wazeed জয়কে জন্ম দিয়েছে। তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়া পাক বাহিনীর অধীনে পরমাণু কমিশনে চাকরি করেছে। এগুলো সবারই জানা। একাত্তরে পাকিস্তান মুক্ত হয়ে দেশ সম্পূর্ণ ভারতের অধীনে ছিল। উনিশশো বাহাত্তরের পনেরোই মার্চ পর্যন্ত বাংলাদেশ পুরোপুরি ভারতের সেনা শাসনে ছিল। ভারত এত দিনেও দখলে রেখেছিল তাদের লেংডু দর্জির মতো খুনি হাসিনার মাধ্যমে। তারা এদেশে একাত্তরের চেতনার নামে বিশেষ এজেন্ডা বাস্তবায়ন করেছে। দেশের চাকরি বাজারে তিন ভাগের দুই ভাগই তথাকথিত মুক্তিযোদ্ধা কোটা নামে দখল করেছে। সকল প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই অবৈধ মুক্তিযোদ্ধা কোটার নামে দেশকে মেধাহীন করার গভীর ষড়যন্ত্র করেছে। দু হাজার চব্বিশ সালে আমাদের স্বাধীনতা অর্জিত হয়েছে একাত্তরের তথাকথিত জুজু মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে। এরপর আর কোনো একাত্তর সংক্রান্ত কোটা, ভারতীয় লাল বার্তা বা মুক্তিযোদ্ধা তালিকা, তথাকথিত খেতাব বা সুবিধাদি কিছুই থাকবে না, থাকতে দিব না। এরপরও তা থাকলে আমাদের চব্বিশের শহীদ ভাই বোনদের বিদেহী আত্মা কষ্ট পাবে। দেখুন, তাদের আত্মত্যাগের ফলেই এখন বাংলাদেশে বাহাত্তরের মতো ভারতীয় কোনো বাহিনী নেই, শেখ মুজিবের মতো ভারতের পুতুল সরকার নেই, কসাই কাদের সিদ্দিকীদের মতো রক্ষী বাহিনীর নামে ভারতীয় কোনো কসাই বাহিনী নেই। হ্যাঁ, শুধু আছে খুনি হাসিনার সময়ে তথাকথিত মুক্তিযোদ্ধা কোটার নামে সুবিধাভোগী একটি গোষ্ঠী। তারা এখনও প্রতি মাসে ওই বৈষম্যের মুক্তিযোদ্ধা ভাতা পাচ্ছে। আমি চব্বিশের সংগ্রামী জনতার পক্ষে সরকারকে বলছি, আপনারা একাত্তরের তথাকথিত মুক্তিযোদ্ধা ভাতা বন্ধ করে দিন, ওই ভাতা দেশের কাজে লাগান। গত ষোলোই জানুয়ারি মেডিকেলে ভর্তি পরীক্ষায় বিশেষ গোষ্ঠী Dr Yunus সরকারকে মুক্তিযোদ্ধা কোটা পালনে বাধ্য করেছে। Dr Yunus সরকারকে বলছি, আমরা কিন্তু এই মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধেই লড়াই করতে গিয়ে জীবন দিয়েছি এবং বাংলাদেশকে পরিপূর্ণভাবে স্বাধীন করেছি, আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছি। আমরা এই স্বাধীনতা রক্ষায় প্রয়োজনীয় আবার জীবন দেব। আমরা কখনো ওই একাত্তরের ভারতের অধীনে পাওয়া বৈষম্যের মুক্তি মানি না। ভারত একাত্তরের জুজু দেখিয়ে তিরিশ লাখ শহীদের নামে মাত্র সাতজন শহীদকে বীরশ্রেষ্ঠ খেতাব দিয়েছে।
ভারত তাদের পুতুল সরকার শেখ মুজিবের মাধ্যমে একাত্তরের সাড়ে সাত কোটি বীর যোদ্ধার ঘোষণা দিয়েও মাত্র ছয়শো উনসত্তর জনকে বীর উত্তম, বীর বিক্রম ও বীর প্রতীক খেতাব দিয়েছে। আমরা চব্বিশ সালে দেশকে পরিপূর্ণ স্বাধীন করেছি। আমাদের হাজার হাজার শহীদ ভাই বোনদের কোনো তালিকা করিনি, করব না, কাউকে খেতাব দিইনি, দেব না। আমরা যুদ্ধ করেছি সবাই মিলে। আমাদের কেউ তথাকথিত বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক খেতাবের ধার ধারি না। আমরা আমাদের কোনো তালিকা বা খেতাব দিয়ে একাত্তরের মতো বৈষম্যের জুজু রাখতে চাই না। যুদ্ধ করেছি কোটা বৈষম্যের বিরুদ্ধে, আর দেশকে স্বাধীন করেছি ভারত থেকে, ভারতের তাবেদার খুনি হাসিনা থেকে। আর কখনো খুনি হাসিনার ওই মুক্তিযোদ্ধা কোটা ইস্যু তাজা হলে আবার যুদ্ধ করব, প্রয়োজনে বারবার যুদ্ধ করব, তবু একাত্তরের তথাকথিত ইস্যু মুক্তিযোদ্ধা কোটা ইস্যু জাগতে দিব না। আমাদের জুলাই ঘোষণার দরকার নেই, দরকার একাত্তরের বৈষম্যের মুক্তিযোদ্ধা কোটা বাতিল। ষোলো তারিখের medical ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে তাৎক্ষণিক নতুন ফলাফল চাই। তাড়াতাড়ি এখনই ওই রেজাল্ট রিভাইজ করুন। তথাকথিত মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে আবারও রেজাল্ট দিন, না হলে সারা দেশের দেশপ্রেমিক ছাত্র সমাজ আবার যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। আমাদের চব্বিশের লড়াইয়ে ওই মুক্তিযোদ্ধার সুবিধাভোগীরা বিরোধিতা করেছিল, ওরা কিন্তু খুনি হাসিনার লেজুর। সরকারকে বলছি, খুনি হাসিনার লেজুর রাখবেন না। বাংলাদেশে সকল প্রতিযোগিতামূলক পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটার অস্তিত্ব আর নয়। প্রতিবন্ধী ও নিগোষ্ঠীর জন্য ন্যূনতম কোটা থাকবে, শুধু মুক্তিযোদ্ধা কোটা থাকবে না। মেডিকেলে ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটা বাতিল করুন। সকল প্রতিযোগিতামূলক পরীক্ষায় কোনো মুক্তিযোদ্ধা কোটা রাখবেন না। যদি কোটা রাখেন, ছাত্র সমাজ সকল পরীক্ষা বয়কট করে আবার এই মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে যুদ্ধ করবে। শেখ হাসিনার আদালত থেকে তাৎক্ষণিক যে রায় দিয়েছে, ওই রায় আমরা মানি না। ওই রায়ের ভিত্তিতে আপনি মুক্তিযোদ্ধা কোটা পালন করবেন, তাও মানি না। আমরা মুক্তিযোদ্ধা কোটার কোনো ইস্যু দেখতে চাই না। ভালোভাবে বলছি, আপনি মুক্তিযোদ্ধা কোটা ইস্যু রাখবেন না, মুক্তিযোদ্ধা ভাতা রাখবেন না, তালিকা রাখবেন না। আমরা কোনো তালিকা চাই না, ভাতা চাই না। ধন্যবাদ।